অলরেডি চলছে এখানে দাম দর দর্শক। দুইটা গরু কিন্তু চরম মোলামুলি চলতেছে, দেখা যাক কত দেওয়া হয়।
পাঁচপান্ন হলে দেওয়া যাবে। গরুর দাম চায় না তো ভাই, গরুর দাম চায় না তো গরু।
ফিক্স পঞ্চান্ন।
গরুটা দেখেন, একটা গরু আছে পঁয়ত্রিশের।
আমি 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 দেখা দিচ্ছি।
হ্যাঁ, একটা গরু আছে পঁয়ত্রিশের ভাই।
হ্যাঁ, লাইভটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
শালম ভাইটা কয় দাঁতের ভাই?
আলম ভাই লাইভ
ভাই এটা দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা জি সিঙ্গেল এটা।
জোড়া না সিঙ্গেল?
আর একটা আছে জোড়া সবাই দাম করতেছে।
কত চাইছিলেন? জোড়া সহ বলে কত বলছে?
জি ভাই, এটা একটা, আর ওই যে লালটা একটা দেখান, ওই যে লালটা, ওই লালটা, হ্যাঁ ওই ওই লালটা, ওই লালটা।
হ্যাঁ দর্শক আমরা যদি দেখি এই যে এই যে লালটা, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা এই যে এই লালটা। আর এটা আর লাল আর সাদা নাকি?
জি লাল আর ভাই পাঁচপান্ন চাইছি।
শালম ভাই কত চাইছেন? পাঁচপান্ন,
জি, কুমিল্লার বাবারই সাতচল্লিশ বলছে।
দুই সাতচল্লিশ, দুই পঁচপান্ন।
জি
না, পর্তার হল দেওয়া যাবে না
কত হলে দেওয়া যায় ভাই?
ভাই পাঁচপান্ন ফিক্সড দাম চাইছি, দুই এক হাজার সেটা হিসাব।
ওটা দেওয়ার দাম?
জি ভাই,
ওকে, নিয়ে যায় যদি দুই হাজার টাকা কম দেয় সেটা আলাদা বিষয়।
সেটা হিসাব আলাদা ভাই।
এগুলা
ভাই গরু বারোটা নিয়ে এসেছিলাম, আছে আমার গরু, গরু থাকবে না,
না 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 না,
এগুলা আগে ছাটাই না পরে ছাটাই ভাই?
গরু
এগুলা মানে পরে ছাটাই করা, পরে ছাটাই করা ইনশাল্লাহ।
জি না দাম চাই নাই।
দর্শক থাবা পড়বে ইনশাল্লাহ, দেখা যাক কুমিল্লার ব্যাপারে কিনতেছে। এই যে চলছে চলছে দাম দর, চরম লেভেলের মোলামুলি চলতেছে। দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি বড় গরু মহিষের হাট থেকে। এই যে আমাদের ব্যাপারী সাহেব,
না না যদি না নাই সমস্যা নাই।
আমি আর এক টাকাও দিব
চলছে দাম দর। আমাদের এই যে এই ভাই নিবে,
দেখতেছে না দর্শক তো বলছে, কমেন্ট করতেছে না।
সাতচল্লিশ যদি দেন তাহলে হাটের আমি আর এক টাকাও দিব না।
আচ্ছা ভাই, না নিলে জোর করে কেউ দিবে না, এটা হাট ভাই।
না ভাই, আমি আপনার করে জোর করে নিয়ে নেব না ভাই, জোর করে আমি নিতাম না,
শোনেন ভাই, কি আছে
কুরবানিতে মোলামুলি চলতেছে দর্শক, কুরবানির সময়
আমি জোর করে নিতাম না, আমি জোর করে নিতাম না।
আমি আর এক কথা বলি, এগুলো নাটে কিনা আছে বুঝছেন, এগুলো গরু নাটে কিনা আছে, আপনার থেকে দাম চাই নাই।
দেখাই, আমি দেখাই যে তাহলে তো হয়ে যায় মনে হয়।
চলছে চলছে দর্শক,
হয়ে গেল ভাই।
হয়ে গেছে। শালম বেটা থামা দিয়ে দেন, থামা দিয়ে দেন ভাই, থামা দেন।
আলম ভাই দূরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও চলে যাও, হয়ে গেছে
ওকে ওকে ইনশাআল্লাহ হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে হয়ে গেছে দর্শক, ওকে কুমিল্লার ভাই নিয়ে ফেললো।
আলম ভাই, হয়ে গেছে, যাও চলে যাও।
ওকে কুমিল্লার ভাই অলরেডি নিয়ে নিছে মাশাআল্লাহ। দুইটা অলরেডি বেচা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে চলে যাচ্ছে কুমিল্লাতে।
দাম চাইছে শুরুতে বলতে
ওকে শালম ভাই হলো কত ভাই?
শুরুতে পঞ্চান্ন দাম চাই, চল্লিশ বলছে
কত হলো ভাই?
আটচল্লিশ,
ভাই, আটচল্লিশ হয়ে গেছে।
দিলেন?
হ্যাঁ
ওকে খুশি ভাই, খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
দোয়া করে দিন বিক্রি করতে যেন পারে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ
দর্শক আমরা এই যে দেখতেছি অলরেডি কিনে ফেললো এই দুটো। বয়স কিছুক্ষণ যাবত কিন্তু মোলামুলি চলতেছিল দর্শক। এই যে
দুই হাজার দুই হাজার দিয়ে দেয় না।
অলরেডি এই যে মোলামুলি চলছে, মনে হয় ফাইনালি কিনে ফেলছে, কিনে ফেলছে
চাঁদপুর শাহরাস্তি দোয়াভাঙ্গা
মাশাআল্লাহ। অনেকক্ষণ ঠেলাঠেলির পর একটা জোড়া হয়ে গেল। তো এই এখান থেকে কস্টিং খরচা অনেক আছে, অনেক কস্টিং খরচা।
দুইটা করে নিতে ধরেন না, আপনার বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে।
তো একটা আইডিয়া দেন যে লাভের কি আশা, কেমন কি করা যায়।
না, আমরা লাভের জন্য লই না তো, নিজে ব্যবহারের জন্য লই।
কুরবানির জন্য, কুরবানির
মাশাআল্লাহ,
যাই হোক ভাই,
জন্য
ভালো
আপনার কাছে খুব
ইনশাআল্লাহ।
হয়েছে, ভালো হয়েছে, শোনেন
বেশি দাম চাইছিলাম, খুব বেশি দাম তো চাই নাই, তাই না ভাই?
ভাই
ভালো হয়েছে
সীমিত দাম কিন্তু চাইছিলাম
গরু কিনে কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ।
শালম ভাই কেমন, এই লোক কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
আমি তো খুব বেশি দাম চাই নাই ওনার কাছে, দুই এক কথায় গরু বিক্রি
ওকে, খুবই সীমিত দামে বেচা বিক্রি হয় দর্শক। শাহ আলম ভাইয়ের গরু অলরেডি বেচা বিক্রি হয়ে গেল দুইটা ইনশাল্লাহ,
আলম ভাই
লেগে দিয়ে আসো, লেগে দিয়ে আসো, দাও।
একেবারে চিপ রেটে, যেটাতে না নিলেই নয় ইনশাল্লাহ।
তো আমরা দু একটা আরো দাম জানি।
আরো গরুর দাম দর আমরা জানবো ইনশাল্লাহ। এই যে আমাদের আর বিখ্যাত বলদ গরুর ইউটিউব চ্যানেল হেলাল ভাই কিন্তু এখানে ভিডিও করতেছে। আর হেলাল ভাইয়ের সঙ্গে আমরা দাম দর জানবো ইনশাল্লাহ।
পঁচাত্তর চাচ্ছেন, কাস্টমারে কত বলছে?
এটা কি বলদ?
কাস্টমারে কত বলতেছে? বাহাত্তর বলছে। পঁচাত্তর দাম চাই, বলদ বলদ পঁচাত্তর চাচ্ছে, বাহাত্তর বলতেছে, তাও দিচ্ছে না।
এটা কি বলদ ভাই? এটা বলদ, বলদ পঁচাত্তর চায়, ভালো তো দাম বলছে এটাতে।
হ্যাঁ তো দেওয়া উচিত, এখন দিচ্ছে নাকি আমি জানি না।
হ্যাঁ, এই দামে তো, এই দামে তো দিচ্ছে না জানি না, তবে দাম দর খারাপ না, ভালো।
তবে দর্শক একটু কমেন্ট করবেন যে দামগুলো কেমন কি লাগছে, যেহেতু একটা জোড়া বিক্রি হয়ে গেল আপনার সামনে দেখালাম বিক্রি করা।
হ্যাঁ, আল্লাহর বিক্রি হচ্ছে খুব সীমিত রেটে আর কি বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, যেন লুক এটা করে সেলাই করতেছি, ভালোগুলা করতেছি মার্শাল্লাহ।
চমৎকার, সবার জন্যই আর কি, সব বাজেটে থাকবে।
তো আমরা একটু আহ, ভিতর দিকে ঢোকো, লাইভ চলতেছে
আমরা ইনশাল্লাহ এদিকের কিছু গরুও দেখবো, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
বেলায়, তারপরে
আপনারা জানেন যে এখানে বেচা বিক্রি হয় অলরেডি, প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়।
লাইভটা শেয়ার করে দিবেন দর্শক, ভালো লাগবে।
আপনারা দেখেন যে হিউজ পরিমাণে কিন্তু বলদ গরু বেচা বিক্রি হচ্ছে দর্শক। এই যে দেখেন
এই দুটার দাম কেমন রাখছে একটু জানো তো? এই দুটার মার্শাল্লাহ মাংস ভালো আছে।
হিউজ ফুল মাংস আছে তো এই দুটো।
আচ্ছা, ওই দুটা আসলে যে বিক্রি হচ্ছে তুলনামূলক কত হতে পারে?
তুলনামূলক কেমন দাম দর হতে পারে সেটা একটু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ও কাকা, কয় দাঁতের গরু এটা? জোয়ান। কত চাচ্ছেন? কত কাকা?
মহাজনের
ও ওনার মহাজন। ভাই আমি ভিডিও করছি, পরে কল দিই।
দুই লাখ, দুই লাখ দাম চাচ্ছে এই দুটার।
হ্যাঁ, এই দুটা দুই লাখ অলরেডি দাম দর চাচ্ছে নাকি দর্শক? দুই লাখ চাওয়া দাম, সেই হিসেবে তো হেলাল ভাই কিছু বলবেন?
না, সেই হিসাবে খুব খুব মানে মুখে তো বলার ভাষা নাই, যে দাম চাইছে মহাজন, কোন একটা কানা হলে কানা ওই দুটা লিয়া পারে, আমার দাম চাওয়া দেখে আমি বুঝতে পেরেছি।
কিছু বলা যায় না ইনশাল্লাহ, খারাপ না ইনশাল্লাহ।
তো দাম শুনে পাটি কত বলছে আইডিয়া নেই।
তো আঙ্কেল যেটা বলছেন এটাতে দিতে পারবেন তো?
ওই মহাজনের গোয়াত বাড়ি হবি দেখ না কা, ওই মহাজন দেখ না কা, ওই হালা
এই যে
দিবে, এই তোমাকে দিবে, দেখছো মহাজন, দর্শক মহাজন
বাড়ি আছে মহাজন দেখ না কা দেখি।
আমাদেরকেও দিবে,
বলছে তুমি নিলে তোমাকে দিব, তুমি নাও এখনই।
তবে
মহাজন কোন না কা, মহাজনের গোয়াত বাড়ি তো গোয়াত বাড়ি।
দিতে পারবেন না তো, এই দামে তো দিতে পারবে না, আরো লাগবে। কত কাকা একটু বলেন তো, লিগালি কত হলে দেওয়া যায়? লিগাল দাম বলবেন যেটা হলে আপনি দিতে পারবেন একবারে।
চল্লিশের ওই পারি পানি,
দুই চল্লিশ, দুই চল্লিশ প্লাস, মিনিমাম চল্লিশ তো নিতেই হবে।
চল্লিশের ওই পারি।
ওকে, প্রচুর পরিমাণে বলদ গরু। এই যে দেখেন দর্শক, চারদিকে যে পরিমাণে বলদের একটা আমদানি, চোখ জোড়ানো কালেকশন দর্শক।
এখন শেষ বেলা
এই যে যা দেখবেন একেবারে বেচা বিক্রির গতি কিন্তু খুবই কম।
এই যে আমার এখানে একটা বড় ভাই লিগাল তথ্য পাওয়া যাবে, এই যে আমার একটা বড় ভাই এখানে লিগাল
ওকে, আমরা এই পাশে গুলো একটু দেখি।
লাইভ চলতেছে একটা, শেষ সময় একটা লিগাল তথ্য নেওয়ার জন্য আসলাম। জোড়ার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? দুশো পঞ্চান্ন। কাস্টমারে কত কি বলতেছে মনে হয়?
দুই লাখ পঞ্চান্ন চাওয়া দাম, দুই লাখ পঞ্চাশ বলতেছে। খারাপ না, ভালো দাম দিছে ভাইয়ের চাওয়া দাম হিসেবে। খুবই সুন্দর সুন্দর দাম দরে দিয়ে বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানে আমাদের আহ ভাইরাল ব্যাপারই আছে, দাম দর করতেছে, কেনাকাটা করতেছে। দেখি আমাদের বড় ভাই কিনতে পারে কিনা, আমরা দেখা যাক।
দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
এখানে আসি,
মাশাআল্লাহ, এটা ভালো আছে।
ছোট ছোট বলদগুলো আমাদের বড় ভাই কেনার জন্য ট্রাই করতেছে, মোলামুলি চলতেছে দর্শক। ভাই থাবা পড়বে?
হাওয়া পড়বে মানে ঠাড়া পড়বে, ঠাবা পড়বে না, ঠাড়া পড়বে।
হ্যাঁ,
কত বলছেন? কত কত বলছেন?
কত বলছেন?
ওই ঠাড়া পড়বে, থাবা পড়বে না।
ঠাটা পড়বে?
ঠাড়া পড়বে, থাবা পড়বে। দাম বলছি তাহলে, দাম দাম দাম
থাবা পড়বে না,
শালা যতক্ষণ টাকা আছে রক রেখে সব খাই ফেলাবে।
সব খাই ফেলবে।
দাম কত বলছে বলেন না কা?
আমরা একটু দেখবো যেহেতু
একশো পঁচাশি।
এক লক্ষ
পঁচাশি
মোটামুটি কাছাকাছি গেছেন।
ও আমার কাছে চাইছে নব্বই হাজার দাম চাইছে,
নব্বই চাইছে, এক লাখ নব্বই চাইছে,
আমার কাছে নব্বই হাজার দাম।
এক লাখ নব্বই চাইছে।
এটা তো আমার বিশ্বাস হয় না।
ওই আমার রিকোয়েস্ট করতেছে টাকা দু চারটা টাকা দেওয়ার জন্য, আমি দেবো না।
আরো চাচ্ছে আপনি এর থেকে একটু বেশি নাকি?
আমি চাইছি
তবে দাম দর বেচা বিক্রি কাকা একটু বলেন তো, কত হলে বিক্রি করতে পারবেন এটা?
গরু দুটা
হ্যাঁ
আর ওই আমার থেকে কিনবে
ও ভাই বাজার অতি কম, বেচা দাম একবারে একশো ষাট হলে দিয়ে দেবো।
একবারে বেচার দাম ষাট।
হয় ওই সত্তর পঁয়ষট্টি।
ভাই কত বলছে?
একশো ষাট হলে বিক্রি করবে, আমি সত্তর বলছি। ওই শালা ধরে দি ভাত
দশ হাজার টাকা ফেরত দেন, দশ হাজার টাকা ফেরত দেন। দশ হাজার টাকা তো বেশি বলে দিচ্ছে। লিগালি বলেন কত দিবেন,
হ্যাঁ
মামা দিবা, মামা মশলা দিবা
কত হলে বিক্রি করবেন?
দাম বলেন, এদিকে আসেন, সিরাসি ফাড়ার দরকার নাই।
দিবা না। এটা শোনো, শোনো একটা ভিডিও হোক, আমার একটা ভিডিও হোক, শোনো
একটু বেচা বিক্রি একবার লিগাল বলেন, মজা তো ভালোই হলো।
ব্যাপার হচ্ছে কি, ইনি দাম করছে দুশো পাঁচ, আমি চাইছি পনেরো, এটা নিগাল কথা হয় ভাই।
হ্যাঁ ওকে, এটা হলো মাঝামাঝিতে আছে,
গরু বাজারে অতি কম হয়, সুযোগ পাইছে ওই পোকাটা মারবে।
অতি কম। কত দিবেন? এই কত দিবেন, কত দিবেন?
কেমনে কম, এই মন মন পড়তেছে, মন পড়তেছে কত জানেন?
যা যা ঠিক না দরকার নাই।
পঞ্চাশ হাজার টাকা এটার মন পড়তেছে, কেমনে কম আমার এটা বুঝান।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা মন পড়তেছে, এ বাবা কথা কই মন মানিও না।
নর্মালি তিরিশ বত্রিশ মনে কিনা আছে, তিরিশ বত্রিশ মন না আরো বেশি?
না না আরো বেশি পড়তেছে, ফালা করো চল্লিশ পড়তেছে, ফালা করো চল্লিশ হাজার টাকা
এগুলো পালার গরুতে, পালার গরুতে বেশি পড়বে, এটা স্বাভাবিক, পালার গরুতে বেশি পড়বে।
যাকা বস বলেন
আপনি বলেন, নেওয়ার জন্য একটা বলেন।
দিবা বলছি, নব্বই বলছি, দিবা দিবা।
না হবো না, হবো না।
তুমি যত ফাটাফাটি করো আমার মামুরা বুঝছে, তুমি তো পাঁচ হাজার দশ হাজার করে ঢুকাইবার জন্য, ওই আমি করবো না, ওই আমি
বাবলু
তা বাবলু ভাই শেষ পর্যন্ত কি হার মানলেন নাকি ভাই?
ওখানে হেডমাস্টার আজকে ব্যাপারই কই নয়, সেটা জানিস।
নয় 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 রে মামু নয়,
যা আমি আপনার ডাকি
বাবলু ভাই কিন্তু আমাদের সেই ইউটিউব জগতের শুরু থেকে আমরা দেখতেছি বাবলু ভাইকে, উনি প্রচুর বলদ কিনে, তো সেই জায়গা থেকে আজকেও ওনার সাথে দেখা হলো।
বলে
ওইটাই দিবা
চলছে এখন পর্যন্ত মোলামুলি, মাশাআল্লাহ। দেখা যাক কত দিয়ে হয়।
স্যামসাং আছে।
আহ বাবলু ভাই এটা হবে না আর?
না, হবে না।
তাহলে বাদ দিলাম দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন জায়গা থেকে নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।